যে ভরসা বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিলেন বা আমাদেরকে ভোট দিয়েছিলেন, সেই বিশ্বাস ভরসা আমি কি নষ্ট করেছি? এটা জোরলে বললে ভালো হয়, নষ্ট করিনি তো? কারণ আপনি জানেন আমার দু হাতে লাড্ডু, আমার এখন দুটো হাতে লাড্ডু আছে। যা আমার কাছে অফার আছে আপনারা ভালোই জানেন। বাইরন বিশ্বাসকেও একটা সিট মুর্শিদাবাদে পরাজিত হলো, বেশি দিন রাখলো, সেটা নিয়ে নিল। আর ভাঙড়ের মতো জায়গাতে তাহলে নওশাদ সিদ্দিকীকে নেওয়ার জন্য কত চেষ্টা হচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত বিকিয়েছে? বিকায়নি। আমার টাইম পিরিয়ড পর্যন্ত বিকাবো না, কারণ আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে আমাদের ভরসা করেছেন আমাকে। এই ভরসা, এই ভালোবাসা, এই আস্থা আমার একদিকে থাকবে, আর ওরা একদিকে কোটি টাকা মন্ত্রিত্ব অফার দিল, সেগুলোকে বর্জন করে আপনাদের ভালোবাসা আস্থা কাছে আমি পরাজিত, ওগুলো আমাকে পরাজিত করতে পারবে না। এই তো আপনার সামনে দেখলেন কতজন জেল খাটছিল, জেল খেটে এসেছে। একজন কি জিজ্ঞাসা করলাম কতদিন তুমি জেলে ছিলে, বলে 42 দিন। আমি বললাম আবার কি বললো? ইনশাল্লাহ। মানে আবার জেলে যেতে প্রস্তুত আছে। তাহলে যে আমাদের জন্য জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে, তার কথা না ভেবে আমি নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য আপনাদের বিশ্বাস আস্থাকে নষ্ট করতে আমি পারি না। অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু দেখাবে। কদিন, এক বছর খানেক আগে, এক বছর থেকে 14 মাস মতো আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের জায়গা ওনার নজরে পড়েছিল, বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করবার একটা চক্রান্ত আছে। কি করেছিলেন যে কোন কলকাতার কোন মেডিকেলের এখানে একটা হোস্টেল বানাবে। যখন এটা নিয়ে কোনো বিতর্ক হচ্ছিল তখন উনি কি বললেন যে তোমাদের লোকেরাই তো এখানে ট্রিটমেন্ট করতে আসে, শহরে চাপ বেড়ে যাচ্ছে। ও কত ভালো কথা, শুনে যেন মনে হলো কত ভালো কথা। কিন্তু আপনাদের বলে রাখি তো দুটো জিনিস এখানে কাজ করছে। প্রথম হচ্ছে সরকারের ব্যর্থতা, দ্বিতীয় হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়কে ধ্বংস চক্রান্ত। কিভাবে ধ্বংস হবে? কোন বিশ্ববিদ্যালয় হতে গেলে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সার্টিফিকেটের তখনই গুরুত্ব পাবে ন্যাক তাকে যখন একটা গ্রেড দেবে। ন্যাকের টিম তো ভিজিট হয়নি, 12 বছর 13 বছর ক্ষমতায় 12 বছর হয়ে গেল, এখন নিয়ে আসতে পারেনি। দ্বিতীয় কথা, ন্যাকের টিম ভিজিট করতে আসলে একটা গাইড এরিয়া থাকে, সায়েন্স ল্যাব থেকে শুরু করে পরিকাঠামো থেকে শুরু করে স্পোর্টস কমপ্লেক্স কি আছে সবটাই একটা দেখে তারপরে গ্রেড দেয়। যে খেলার মাঠটাকে যদি হোস্টেল করতে দিয়ে দেয়, তাহলে ইউনিভার্সিটি যদি খেলার মাঠ পর্যাপ্ত পরিমাণে না থাকে, তাহলে ইউনিভার্সিটি ন্যাকের টিমে পাস হতে পারবে তো? তার ফলে কি হবে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের দাম তলনিতে চলে যাবে। ওরা সুকৌশলে আলিয়া বিশ্ববিদ্যালয়টাকে অন্যভাবে ধ্বংস করছে।
ডাইরেক্ট ধ্বংস করলে ভোট পাবে না, বুঝতে পেরে যাবে। ডাইরেক্ট ঝাঁপ বন্ধ করা যাবে না, ডাইরেক্ট অসামের মতো মাদ্রাসায় তালা মারা যাবে না, ঘুরিয়ে তালাটা মারো, কাগজপত্রের তালাটা মারো। আসামে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, খুব চিৎকার করছি, সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। কিন্তু পশ্চিম বাংলায় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মাদ্রাসায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে টিচার নাই, 10,000-এর উপরে শূন্য পদ আছে, তার জন্য কোনো বন্ধুর গলা ফাটাতে দেখতে পাচ্ছি না। অসামে কোনো কাউকে সংখ্যালঘু সমাজের বিশেষ করে যদি কেউ মারা যায়, কাউকে যদি পিটিয়ে মেরে দেয়, খুব চিৎকার করছি আমরা, অবশ্যই চিৎকার করতে হবে, ধিক্কার জানাই। কিন্তু পশ্চিম বাংলায় দলুয়া খাকিতে যেভাবে 20টা বাড়িতে আগুন লাগিয়ে দিল, সংখ্যালঘুরা আক্রান্ত হলো, কারো মুখে কথা নাই। এখানে একটু ঘুরিয়ে করছে ওরা। যে কথা বলছিলাম হসপিটালের কথা, উনি বলছিলেন কলকাতায় চাপ বেড়ে যাচ্ছে। আরে কলকাতায় কি আপনারা যারা আছেন এখানে বলুন তো, যদি জিরেনগাছা হসপিটালে আপনি স্বাস্থ্য পরিষেবাটা পেয়ে যান, যদি নলমণি হসপিটালে আপনি স্বাস্থ্য পরিষেবাটা পেয়ে যান, তাহলে গাঁটের টাকা খরচ করে তেল পুড়িয়ে কলকাতাতে গিয়ে হন্য হয়ে বেড খুঁজবেন আপনারা? কোন পাগলের কাজ করবে? পাগলে নিজের ভালো বুঝে ভাই, সে কাজ করবে? তাহলে আমাদেরকে কেন কলকাতায় যেতে হচ্ছে? এখানে পরিষেবা পাচ্ছি না বলে কলকাতায় যাচ্ছি। ফলে কি হচ্ছে, আমরা চাষি ভুষি মানুষ, আমরা মৎস্যজীবী, আমরা দিন আনে দিন খাই, আমরা ডেলেবার, আমাদের একটা দিন বন্ধ, কাজ বন্ধ করে গাড়ি চেপে বাসে হোক, হ্যান হোক, অ্যাম্বুলেন্স করে হোক যেতে হচ্ছে। একটা যেমন রোজ আমাদের নষ্ট হচ্ছে, সাথে সাথে গাড়ি ভাড়াটাও আমাদেরকে দিতে হচ্ছে, ফলে সেখানে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছি। আমি আপনাদের কথা ভেবে বিধানসভায় উন্নত মানের হসপিটালের যেমন দাবি চেয়েছি, সাথে সাথে এই দুটো ব্লক হসপিটালের পর্যাপ্ত পরিমাণে doctor, nurse, supporting staff, medicine থেকে শুরু করে যে ইকুইপমেন্টের প্রয়োজন হয় সেইগুলো এখানে দেওয়া হোক, এর দাবি করি। এই ধরনের বারে বারে আপনার বিএলআর অফিসগুলো যেভাবে এর নামে অন্যর নাম বসিয়ে দিচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কথা বলি, এটি ওরা রাগান্বিত, এ কথার জবাব দিতে পারে না, ফলে আমাদেরকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো যে ভরসা বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিলেন বা আমাদেরকে ভোট দিয়েছিলেন, সেই বিশ্বাস ভরসা আমি কি নষ্ট করেছি? এটা জোরলে বললে ভালো হয়, নষ্ট করে নি তো? কারণ আপনি জানেন আমার দু হাতে লাড্ডু, আমার এখন দুটো হাতে লাড্ডু আছে। যা আমার কাছে অফার আছে আপনারা ভালোই জানেন। বাইরন বিশ্বাসকেও একটা সিট মুর্শিদাবাদে পরাজিত হলো, বেশি দিন রাখলো, সেটা নিয়ে নিল। আর ভাঙড়ের মতো জায়গাতে তাহলে নওশাদ সিদ্দিকীকে নেওয়ার জন্য কত চেষ্টা হচ্ছে।
কিন্তু নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত বিকিয়েছে? বিকায়নি। আমার টাইম পিরিয়ড পর্যন্ত বিকাবো না, কারণ আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে আমাদের ভরসা করেছেন আমাকে। এই ভরসা, এই ভালোবাসা, এই আস্থা আমার একদিকে থাকবে, আর ওরা একদিকে কোটি টাকা মন্ত্রিত্ব অফার দিল, সেগুলোকে বর্জন করে আপনাদের ভালোবাসা আস্থা কাছে আমি পরাজিত, ওগুলো আমাকে পরাজিত করতে পারবে না। এই তো আপনার সামনে দেখলেন কতজন জেল খাটছিল, জেল খেটে এসেছে। একজন কি জিজ্ঞাসা করলাম কতদিন তুমি জেলে ছিলে, বলে 42 দিন। আমি বললাম আবার কি বললো? ইনশাল্লাহ, মানে আবার জেলে যেতে প্রস্তুত আছে। তাহলে যে আমাদের জন্য জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে, তার কথা না ভেবে আমি নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য আপনাদের বিশ্বাস আস্থাকে নষ্ট করতে আমি পারি না। অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু দেখাবে। একটা কথা ভাই আপনাদের বলে রাখি।